ত্রিকোণমিতি থেকে আসা চল্লিশতম বিসিএস এর আজকে একটি গুরুত্বপূর্ণ ম্যাথ নিয়ে আজকে আমরা আলোচনা করব। চলেন সেটা শুরু করি। তো প্রথমে কোশ্চিনটা পড়ি। কোশ্চিনে দেওয়া আছে যে cos n pi two অনুক্রমটির চতুর্থ পদ কোনটি, যে একটা cos n pi by two অনুক্রমটির চতুর্থ পদ কোনটি হবে। তো এখানে এট ফার্স্ট যে কাজটা আপনার করতে হবে যে এখানে কিন্তু আপনার একটা অ্যানোনিমাস ভাবে বলছে যে এনতম পদে, তো আমরা ধরে নিব যে এটা এনতম পদ হচ্ছে cos n pi by two। তো এখানে যেহেতু বলছে চতুর্থ পদ কোনটি হবে, তাহলে আমরা যদি এই যে n এর জায়গায় চার বসাই তাহলে বলতে পারি যে চতুর্থতম পদ cos, এই যে n এর জায়গায় বসাইলাম চার, তারপর পাই বাই টু। এখন আমরা যেটা জানি পাইয়ের মান হচ্ছে আপনার কিন্তু কত, একশো আশি ডিগ্রি, ঠিক না? তো এখন আগে একটা ক্যালকুলেশন করি, তাহলে cos এই যে ফোরকে যদি দুই দিয়ে কাটি তাহলে আসতেছে টু পাই, তাহলে আসতেছে আমাদের cos two পাই। তো পাইয়ের মান জানি আমরা একশো আশি ডিগ্রি, তো এটা করি। এখন এটা ক্যালকুলেশন করলে হবে cos তিনশো ষাট ডিগ্রি। এখন আমাদের যে জিনিসটা জানতে হবে যে কোনগুলার মানগুলা, যে cos তিনশো ষাট ডিগ্রির মান কত। তো আপনারা যারা জানেন তাদের জন্য অনেক সুবিধা, কিন্তু যারা জানেন না তারা কষ্ট করে হলেও আপনারা ইন্টারমিডিয়েটের বই থেকে জেনে আসবেন, বা আমি এই যে ডান সাইডে কসের কিছু কোণের মান দিয়ে দিব, আপনারা সেগুলো মুখস্থ করতে পারেন। তো এখানে cos তিনশো ডিগ্রি তিনশো ষাট ডিগ্রির মান হচ্ছে আমরা জানি ওয়ান, এই যে তো এই যে মানগুলো আপনাকে সেই জন্য জানতে হবে যে cos তিনশো ষাট ডিগ্রির মান ওয়ান। এই দেখেন পাশে আপনার দিয়ে দিয়েছি যে cos zero ডিগ্রির মান ওয়ান, cos sixty ডিগ্রির মান হাফ, cos ninety ডিগ্রির মান zero, cos one hundred twenty ডিগ্রির মান minus half, cos one hundred eighty ডিগ্রির মান মাইনাস ওয়ান অ্যান্ড cos তিনশো ষাট ডিগ্রির মান ইকুয়াল টু হবে ওয়ান। এই যে আপনার যে জিনিসটা এই যে ত্রিকোণমিতির মাথায় রাখতে হবে, আপনার কোণের যদি মান দেওয়া থাকে অবশ্যই সেই মানগুলো মনে রাখতে হবে। শুধু কসের না, টেনও থাকতে পারে, সাইনেরও থাকতে পারে, এইগুলো আপনার সেই জন্য মনে রাখতে হবে। ধন্যবাদ, আপনারা এইভাবে আমার সাথে সংযুক্ত থাকবেন। ভালো লাগে ভিডিওটা লাইক এন্ড কমেন্ট করবেন অবশ্যই। ধন্যবাদ।